আজ থেকে আমরা জনগণ সবাই প্রতিবাদ জানাবো এবং আমরা ইসরায়েলি পণ্য পরিত্যাগ করব। ইসরায়েলি পণ্যগুলো আপনারা বেছে বেছে নেবেন। ইসরায়েলি পণ্যগুলো যারা আমরা দোকানে পাবো, আমরা দোকানদারকে কোনো ক্ষতি করব না। দোকানদারকে আমরা বলে দেবো যে ভাই, ইসরায়েলি পণ্য আপনারা বিক্রি করবেন না, ইসরায়েলি পণ্য আপনারা সরবরাহ করবেন না এবং সংগ্রহ করবেন না। কারণ ইসরায়েলি পণ্য যদি আমরা সংগ্রহ না করি, এটাই আমাদের জিহাদের অংশ হিসাবে গণ্য হবে। জিহাদ করা ইসলামের কর্তব্য।
আমরা আমাদের মুসলমান দেশ মুসলিম লীগের নেতৃত্বে প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু সরকারিভাবে যেহেতু এটা মুসলমান কান্ট্রি, সরকারিভাবে তার প্রতিবাদ করা জরুরি হয়ে দাঁড়াচ্ছে। আমি সবার কাছে অনুরোধ জানাবো, আমরা আমাদের মানে।
আমরা এই যত দোকানপাট আছে, যত ব্যবসায়িক ভাইরা আছে, আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব। আমরা সবাই মিলে এটাকে এইখান থেকে এই জায়গা থেকে আমরা প্রতিবাদ করব। এই বর্জনের মাধ্যমে আমরা প্রতিবাদ করব। যখন তাদের এই পণ্য বেচা কিনা বন্ধ হয়ে যাবে, তখনই আমাদের এই প্রতিবাদ হবে। আমরা তো এত ওইখানে যে যুদ্ধ করতে পারবো না ভাই। আমাদের এইটার মাধ্যমে এবং সমস্ত মুসলমান ভাইদেরকে জাগ্রত করে তুলতে হবে যে ভাই, আপনারা ইসরায়েলি পণ্য ব্যবহার করবেন না, খ্রিস্টান ইহুদিদের পণ্য ব্যবহার করবেন না। আমরা সবাই মিলে এতটুকু যদি করতে পারি, এটাই আমাদের প্রতিবাদ হয়ে যাবে, এটাই আমাদের বিক্ষোভ হয়ে যাবে।
মৃত্যু সবার জন্য অবধারিত। আমি কোনো কাউকে সম্বোধন তা না করে, টাইম নষ্ট না করে আমি বলতে শুরু করেছি। মৃত্যু সবার জন্য অবধারিত, কিন্তু এটা একটা ধারাবাহিকতা, আর ধারাবাহিকতাবিহীন প্লাস মানুষের জীবনের উপরে প্রভাব বিস্তার করা, এটা হলো সবচেয়ে ক্ষতিকারক। সৃষ্টির সেরা জীব হিসাবে যেহেতু কোরআনে আছে, মানে আশরাফুল মখলুকাত মানুষ, সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষকে মানুষ, ধর্ম বিভেদ হলো পরে, মানুষকে মানুষ কখনো এইভাবে হত্যা করতে পারে না। কিন্তু এরপরে মুসলমানদের যে কোরআন হাদিসে মুসলমানদের যে মর্তবা দেওয়া হচ্ছে, একজন মুসলমান একজন মুসলমানের উপরে এইভাবে প্রভাব বিস্তার করার কোনো যৌক্তিকতা নাই। আর ইহুদিরা তারা যেভাবে প্রভাব বিস্তার করছে, তাদের কাছে মানবতা বা মূল্যবোধের কোনো বালাই আছে কিনা এটা আমার কাছে সন্দেহ। আমরা দূরে থেকে আমাদের পুরা মুসলিম জাতি গোষ্ঠীগুলি হয়তো সমকক্ষভাবে একসাথ হয়ে এর প্রতিবাদ করলে অত এর বিরুদ্ধে আরো কিছু জোরালো অবস্থান দাঁড়িয়ে যেত। কিন্তু আমরা মুসলমানরা সবসময় একটু নিজেকে গা বাঁচানোর চেষ্টা করি। আমাদের ভাইদেরকে ধ্বংস করতেছে, আমাদের ভাইদেরকে মারতেছে, আমরা সেই দিকে গুরুত্ব দিচ্ছি না। আমি দেখলাম ইউটিউবে যে বোমা মারার পরে দুটা বাচ্চা প্রায় অন্তত 1 থেকে 150 গজ উপরে উঠে গেছে ছিটায় বাচ্চাদের। এই অবস্থাটা দেখে কোনো মানুষ সহ্য করতে পারবে কিনা।
যে সহ্য করতে পারে সে যে কি ধরনের মানুষ, আর যে মুসলমান হয়ে থাকে বা যার ভিতরে মানবতা বোধ থাকে সে এটা সহ্য করার মতো কোনো ক্ষমতা রাখে না, হয়তো বাধ্য হয়ে সহ্য করে বা দেখে যায়। এরপরে দেখলাম একটা বাবা তার হয়তো 7-8 মাসের বাচ্চা, যেটা বোমার কারণে মাথাটা ছুটে গেছে, পুরো বডিটা, মাথাটা খোঁজ করে পায় নাই, বডিটা হাতে নিয়ে আসে আল্লাহর কাছে আক্ষেপ করতেছে, মহিলাদের কাছে তারা বুকে হাত দিয়ে আক্ষেপ করতেছে। সেখানে যে মানবতা এত ভুলুণ্ঠিত হয়েছে, মানবাধিকার এত এত অবস্থায় চলে গেছে, যেটা কোনো মানুষ স্বচক্ষে দেখলে কি অবস্থা হবে, আমরা ভিডিও বা আদার্স কিছু দেখেই আমরা এইভাবে এটাকে অনুভব করি। আর